47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত শ্রীপুর উপজেলা বিএনপি কর্তৃক আজকের এই সমাবেশ র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার সাথে আমাদের মাগুরা জেলা বিএনপির সদস্য সচিব, গত নির্বাচনে যিনি দল কর্তৃক মনোনয়ন পেয়েছিলেন আমাদের সবার প্রিয় নেতা জনাব খান মনোয়ার হোসেন, আমার ছোট ভাই পিকুল, সুহান, লিটন, রশিদ ভাই, মিন্টু, আব্বাস সহ চাচা কই, চাচা দেখতেছি না সামনে, আমার হিরো চাচা সহ শ্রীপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মূল দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃবৃন্দ, অন্যান্য উপস্থিত সম্মানিত উপস্থিতি, বিএনপি প্রাণ তৃণমূলের নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে এই দল বিএনপির মুক্তিযোদ্ধা দলের মঞ্জু ভাই, এই দলের বিএনপির নামটির সাথে সাথে একটি নাম ভেসে ওঠে। একটু আগে আমাদের সদস্য সচিব মহোদয় বলেছেন যে জিয়াউর রহমান সাহেব না হলে এই দল আসলে হতো না। জিয়াউর রহমান সাহেব কে ছিলেন? আসলে আমরা এই জন্মের থেকে মৃত্যু পর্যন্ত কবরের আগ পর্যন্ত শিক্ষা, আমি এটি জানতাম না। গতকাল না পরশুদিন একটা টক শো আমি দেখতেছিলাম, পুরনো একটা টক শো, ওইখানে বাংলাদেশের সর্বজন শিক্ষিত একজন জার্নালিস্ট বা ওনার রাজনৈতিক বিশেষজ্ঞ, ওনার একটা সাক্ষাৎকারে উনি বললেন, আমি কিন্তু এটা জানতাম না, যে 25 তারিখে রাত্রি 1971 সালের 25শে মার্চ রাত্রি তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মানে আওয়ামী লীগের সেক্রেটারি তাজউদ্দিন আহমেদ শেখ মুজিবুর রহমান সাহেবের বাড়িতে যে বলছিলেন যে আপনি, আমার মনে হয় এখনই স্বাধীনতার ঘোষণা দেওয়া উচিত, না হলে সমস্যা হবে, দেশবাসী একটা চরম বিপদগ্রস্ত হয়ে যাবে। তা শেখ মুজিবুর রহমান তাকে বলেছিলেন যে আরে তুমি 26 তারিখই হরতাল ডাকেছি, হয় হরতাল করো, না হলে বাড়িতে নাকে তেল দিয়ে ঘুমাও। এই তাজউদ্দিন আহমেদ এই কথা বলেছিল। কিন্তু দেখেন রাজনৈতিক ব্যক্তিদের যে বুদ্ধিমত্তা, যারা এটা রিসার্চ করে তাদের কথা মতোই কিন্তু 25 তারিখে রাত্রে আর্মিরা বাংলাদেশের সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে একটা হত্যাযজ্ঞ শুরু করে।
এই সরে যান, এই সামনে তো সরে যান।
এবং শেখ মুজিবুর রহমান সাহেবের ওই বক্তব্যে বোঝা যায় যে উনি আসলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্যই ওনার মূল ইচ্ছা ছিল।
এই ভাই, এই বোতল আলা ভাই।
বাংলাদেশের স্বাধীনতা কিন্তু উনি চাননি। এরকম একটি, যেহেতু উনি পরিকল্পিতভাবে কোনো ঘোষণা জাতির সামনে দিতে পারেননি, মানুষ কিন্তু 26 তারিখ 27 তারিখ একটা সারা দেশের মানুষ দ্বিধাদ্বন্দ্বে বিভক্ত ছিল যে কি হবে, কি হতে যাচ্ছে। সেই একটি পরিস্থিতিতে দেশবাসীর সামনে একজন অখ্যাত মেজর তার বুদ্ধিমত্তা দিয়ে, তার প্রজ্ঞা দিয়ে তিনি বিবেচনা করেছিলেন যে জাতির সামনে একটা কিছু উপস্থাপন করার দরকার। তাই কিন্তু ওই উনি ওই কথা বললেন যে ওরা বলে অমুকের দিয়ে খবর পাঠাইছে, আওয়ামী লীগের তমুকের দিয়ে খবর পাঠাইছে, সব মিথ্যা কথা। জিয়াউর রহমান সাহেব তার বুদ্ধিমত্তা দিয়ে সেদিন বুঝেছিলেন যে জাতির সামনে একটি ঘোষণা দিতে হবে এবং একটি পথ বাতলিয়ে দিতে হবে। উনি কিন্তু নিজেই প্রথম, উনি কিন্তু নিজেই দেশের স্বাধীনতা ঘোষণা করেন। আমি জিয়াউর রহমান দেশের স্বাধীনতা ঘোষণা করছি, এইটা কিন্তু প্রথম ঘোষণা ছিল। পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ হোক বা ওনার আরো কোনো সহকর্মী বা যারা ওনাকে সহযোগিতা করেছিলেন তৎকালীন আমলে দেশের পরিস্থিতি অনুযায়ী পরবর্তীতে উনি অন বিহাফ অফ শেখ মুজিব বলেন। তার মানে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, দেশের স্বাধীনতা, এই ঘোষণাটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেওয়া ঘোষণা। আমরা গর্ব করতে পারি, আমরা গর্ব করতে পারি যে আমরা জিয়াউর রহমানের দল করি, আমরা রাজাকারের দল না, কোনো ভুয়া মুক্তিযোদ্ধা দলের লোক না, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লোক। এবং দেখেন পরবর্তীকালে আপনাদের মনে থাকার কথা, যারা মুরব্বী আছেন, শেখ মুজিবুর রহমানের রাষ্ট্র ব্যবস্থার মাত্র কয়েকদিনের ভিতরেই সারা বিশ্ব, আমেরিকান কি যেন প্রেসিডেন্ট ছিল, তখন উনি ঘোষণা দেন যে বাংলাদেশ কি তলাবিহীন ঝুড়ি। মনে আছে আপনাদের? যে যা দেওয়া হচ্ছে সব তলা দিয়ে পড়ে যাচ্ছে। মাত্র 3.5 বছরের রাজত্বের আমলে এক জিয়াউর রহমানের নিজস্ব বুদ্ধিমত্তা এবং রাষ্ট্র পরিচালনার কারণে মাত্র 3-3.5 বছরে সেই ঝুড়িবিহীন তলাবিহীন দেশকে পৃথিবী স্বীকৃত দেয় যে জিয়া রহমানের রাষ্ট্র পরিচালনাকালীন বাংলাদেশের অর্থনীতি সকল আইন শৃঙ্খলা সহ সকল কিছু বিবেচনা করে সেই আমেরিকার থেকেই বলা হয় যে না, আজকের বাংলাদেশ জিয়াউর রহমানের বাংলাদেশ হলো ইমার্জিং টাইগার, অর্থাৎ উদীয়মান ব্যাঘ্র। 3.5 বছরে এই তলাহীন ঝুড়ির থেকে উদীয়মান ব্যাঘ্র এই দেশটিকে, এই আমাদের বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল বাইরের দেশের লোকগুলো। পরবর্তীকালে বেগম জিয়ার আরো অনেক ঘটনা আছে, 15ই আগস্টের পরের ঘটনা। সব সময় জাতির যত দুর্যোগ, জাতির